নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশির প্রিয় বন্ধুরা, এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত একটি বিশেষ সময়ের দ্বার খুলতে চলেছে, আপনার বহু বছরের যন্ত্রণার অবসান ও চারটি বড় স্বপ্ন পূরণের সময়কাল। আজকের এই বিশেষ বার্তাটি শুধু আপনার জন্য। হ্যাঁ, আপনার জন্য, যে ব্যক্তি জীবনের প্রতিটি ধাপে লড়াই করেছেন, হার মানেননি, বারবার ব্যথা পেয়েছেন, কিন্তু নিজের বিশ্বাসকে নষ্ট হতে দেননি। আপনি যদি বিশ্বাস করেন যে ভাগ্য একদিন বদলায়, তাহলে শুনে রাখুন, আজ সেই পরিবর্তনের দ্বার খুলছে। তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর এই সময়কালটি আপনার জীবনের এমন এক অধ্যায় হতে চলেছে যা আপনি বহু বছর ধরে কল্পনা করেছেন কিন্তু বাস্তবের দেখা পাননি। এই সময়ের মধ্যে আপনি উপলব্ধি করবেন যে কষ্ট আপনাকে কাঁদিয়েছে সে কষ্ট আর আপনাকে ভেঙে ফেলবে না। যে আশা আপনি হারিয়ে ফেলেছিলেন সেই আশা আবার জীবনে আলো দিতে আসছে। ভাগ্যচক্র ঘুরছে, গ্রহ নক্ষত্রের অবস্থান বদলাচ্ছে। আপনার জন্মকুণ্ডলিতে এমন এক পরিবর্তন আসছে যা হয়তো বহু বছর পর ঘটছে, এবং এই পরিবর্তনের ফলে চারটি দিক থেকে আপনার জীবনে আলো আসবে। হ্যাঁ, চারটি বড় স্বপ্ন সত্যি হবে। কিন্তু তার আগে চলুন একটু ফিরে দেখি। গত কয়েক বছর ধরে আপনাদের অনেকেই মনে করছেন, কেন আমি, কেন সব কষ্ট আমার জীবনে আসে, কেন একটা কষ্ট শেষ হতে না হতেই আরেকটা শুরু হয়, কেন আমি যেটা চেয়েছি সেটা কখনো পাইনি। আপনার এই প্রশ্নের উত্তর আছে, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল, আপনাকে ভেঙে নয়, গড়ে তোলা হচ্ছিল। প্রতিটা কষ্ট, প্রতিটা অশ্রু ছিল একটা প্রস্তুতির অংশ, যেন আপনি যেদিন সফল হন সেদিন যেন আপনি জানেন এটা আপনি নিজের শক্তিতে অর্জন করেছেন। আপনার কষ্টের, আপনার অশ্রুর, আপনার রাত জেগে ভাবনার, আপনার একলা লড়াইয়ের এখন অবসান আসছে। এবং সেই অবসানের সময়কাল হল তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর। এই সময়ের মধ্যে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন সবকিছু বদলাচ্ছে। হয়তো তা একদিনে হবে না, হয়তো তা জাদুর মতো রাতারাতি হবে না, কিন্তু পরিবর্তন শুরু হবে। হয়তো আপনি হঠাৎ অনুভব করবেন মনটা একটু হালকা, অনেকদিন পর সকালটা ভালো লাগছে, একটা পুরনো বন্ধু হঠাৎ ফোন করেছে, কারো কাছ থেকে অপ্রত্যাশিত সান্ত্বনা পেয়েছেন।
হয়তো একদিন কিছু না ভেবে আপনি মন্দির বা কোনো প্রার্থনার স্থানে গেছেন এবং ফিরে এসে কাঁদতে কাঁদতে নিজের ভেতর শান্তি খুঁজে পেয়েছেন। এসব ছোট ছোট পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি বুঝে যাবেন, হ্যাঁ, এবার সত্যিই কিছু বদলাচ্ছে। আর জানেন, এই বদল যখন আসে তখন তা শুধু বাহ্যিক নয়, তা একেবারে হৃদয়ের গভীর থেকে আসে। কষ্ট শুধু জীবনকে থামায় না, কষ্ট মানুষকে শিক্ষা দেয়, ধৈর্য দেয়, সহ্য করার শক্তি দেয়, আর এই শক্তির মূল্য ঈশ্বর কখনো নষ্ট হতে দেন না। আপনি হয়তো জানেন না, কখনো কোনো মন্দিরে গিয়ে চুপ করে বসে থাকা আপনার আত্মা ঈশ্বর শুনেছেন। আপনি হয়তো অনেকবার মনে মনে বলেছিলেন, আমি আর পারছি না, তবে শুনুন, ভগবান সব শুনেছেন। এবং এবার তিনি নিজেই লিখতে চলেছেন আপনার জীবনের পরবর্তী অধ্যায়। এই অধ্যায় হবে নতুন সূর্যোদয়ের, নতুন সম্ভাবনার, নতুন আশার। আজ আমরা কথা বলব সেই স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন আপনি সবচেয়ে বেশি দেখেছেন, কিন্তু সবচেয়ে বেশি ভেঙে যেতে দেখেছেন। অর্থনৈতিক সাফল্য। হ্যাঁ, সেই টাকা পয়সা, সেই অর্থ, সেই চাকরি বা ব্যবসার সাফল্য, যেটা আপনার সব চিন্তার, সব কষ্টের মূল কেন্দ্রে ছিল। আপনি হয়তো অনেক সময় ঘরে বসে ভেবেছেন, আল্লাহ, ঈশ্বর, ভগবান, আমি পরিশ্রম করি, কিন্তু আমি কেন সফল হই না? আমি তো কারো ক্ষতি করিনি, আমার টাকা কেন আটকে থাকে? সবাই যেন এগিয়ে যাচ্ছে, আর আমি একই জায়গায় দাঁড়িয়ে কেন? এই প্রশ্ন আপনার একার নয়। অনেক তুলা রাশির জাতক জাতিকা বছরের পর বছর ধরে এই অভিশাপের মতো অর্থনৈতিক কষ্ট বয়ে নিয়ে চলেছেন। কখনো প্রমোশন আটকে গেছে, কখনো পাওনা টাকা ফেরত আসেনি, কখনো ব্যবসায় ক্ষতি হয়েছে, কখনো চাকরির ইন্টারভিউয়ের পরেও ফোন আসেনি। জীবন যেন থেমে গেছে, শুধু সাময়িক সমস্যা বলে দিনের পর দিন পার করে দিয়েছেন। কিন্তু এবার সময় বদলাচ্ছে। না, শুধু ক্যালেন্ডারে নয়, আসলে গ্রহে, আকাশে, শক্তির প্রবাহে। তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবরদের মধ্যে শনি, মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব আপনার অর্থলাভ ও চাকরি বাণিজ্য সংক্রান্ত অবস্থায় এক নতুন দরজা খুলে দেবে। আপনি হঠাৎ করে দেখবেন এক পুরনো ক্লায়েন্ট টাকা পরিশোধ করে দিচ্ছে, এক পুরনো আবেদন করা চাকরি থেকে ফোন আসছে, এক বন্ধু ব্যবসা আবার চালু করার সুযোগ আসছে, এক ব্যবসায়িক প্রস্তাব যা আপনি গুরুত্ব দিননি আজ অনেক বড় লাভ দিতে পারে। আপনি যেসব কাগজপত্র বা অফিসিয়াল জটিলতায় ভুগছিলেন সেগুলো সহজভাবে মিটে যেতে শুরু করবে। এটা কাকতালীয় না, এটা পরিশ্রমের ফল এবং ঈশ্বরের করুণা। প্রথম স্বপ্ন, অর্থনৈতিক মুক্তি, এবার সত্যি হবে। তবে হ্যাঁ, এখানে একটা শর্ত আছে, শুধু আশায় বসে থাকলে নয়, আপনাকেও এগোতে হবে। সুযোগ দরজায় কড়া নাড়বে, কিন্তু দরজা খুলতে আপনাকেই হবে।
এই সময়কাল তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর, এটা আপনার সাহসিকতা, আপনার বোঝার ক্ষমতা এবং আপনার টেকনিশিয়ান মাইন্ডের পরীক্ষা। আপনার মনের ভেতর যে ভয় ছিল, টাকা আসবে তো, এই প্রজেক্ট হবে তো, লোকে আমায় বিশ্বাস করবে তো, এবার সেই ভয়গুলোকে বিদায় জানানোর সময় হয়েছে। কিছু বাস্তব লক্ষণ যা আপনি দেখতে পাবেন: আপনার ঘরে একবারে অপ্রত্যাশিত কিছু টাকা ঢুকে যেতে পারে, ব্যাংক, লটারির রিফান্ড, ব্যবসায় লাভ, বন্ধুর ঋণ ফেরত ইত্যাদি। কোনো কাজ যেটা আপনি অনেক আগেই জমা দিয়েছিলেন, এবার তার জন্য প্রশংসা বা বোনাস পেতে পারেন। আপনি যেটাকে আগের সময়ের অপচয় ভেবেছিলেন, সেটা হঠাৎ প্রফিট তৈরি করতে শুরু করতে পারে। আপনি হয়তো একদিন হঠাৎই একটি অফার পাবেন, যেখানে আপনি নিজের স্কিল বা কাজের কদর পাবেন। তবে সাবধান, হঠাৎ প্রাপ্ত অর্থে অহংকার করবেন না। দ্রুত সিদ্ধান্ত নেয়ার সময় একবার পরিবার বা পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করে নিন। লোভের ফাঁদে পা দেবেন না, একাধিক প্রস্তাব এলেও যাচাই বাছাই করে তবেই চূড়ান্ত করুন। অনেকেই এই সময় আপনাকে ভুল পথে নিতে চাইবে, আপনার পরীক্ষা নিতে চাইবে। ধৈর্য ধরে সত্যিকারের সুযোগ বেছে নিন। তাহলে এবার করণীয় কি? এই সময়ের মধ্যে আপনি নিজের অর্থনৈতিক উন্নতির জন্য কিছু ছোট পদক্ষেপ নিতে পারেন, যেমন নিজের খরচের হিসেব রাখা শুরু করুন। যেসব কাজে আপনাকে দেরিতে টাকা আসে সেগুলো এড়িয়ে চলুন। এমন কোনো দক্ষতা, স্কিল শিখুন যা আগামী দিনে আপনার আয়ের উৎস বাড়াবে। আপনার পুরনো সংযোগ বা নেটওয়ার্কে ফিরে যান, কে জানে কোন বন্ধুই আপনার বদলে যাওয়া গল্পের শুরুটা করে দেয়। আপনার কাছে এখন দুটি পথ খোলা, একটি পুরনো অভ্যাসে ফিরে যাওয়া, অন্যটি নতুন সুযোগকে গ্রহণ করে এগিয়ে যাওয়া। ভগবান এবার আপনার পাশে দাঁড়িয়েছেন। তার আশীর্বাদ এই সময় আপনাকে সেই সঠিক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি বারবার ফিরতে চেয়েছেন। আপনি আবার নিজের জীবনের পাইলট হবেন, আর নয় শুধু যাত্রী। আপনার ভাগ্য এখন আপনার হাতে, তবে মনে রাখবেন, ভাগ্য তখনই সাহায্য করে যখন আপনি নিজের জন্য লড়াই করতে প্রস্তুত। বন্ধুরা, মানুষ যতই সফল হোক, একা চলা কঠিন। বুক ভরে নিঃশ্বাস নিতে হলে পাশে কেউ থাকা চাই, একটা স্পর্শ, একটা বিশ্বাস, একটা ঘনিষ্ঠ সম্পর্ক যেটা ভরসার ছায়া দেয়। আর এই সম্পর্কই যখন ভেঙে যায়, তখন মানুষ ভেতরে ভেঙে পড়ে। আপনার ভেতরে ভেঙে পড়ার সেই সময়টা আমরা বুঝি। কেউ আঘাত করেছে, কেউ ছেড়ে গেছে, কেউ ভুল বোঝে, কেউ দূরে সরে যায়, কেউ কথা বলাও বন্ধ করে দেয়। আর আপনি দিনের পর দিন আশা করেন যেন একদিন সব আবার ঠিক হয়ে যাবে।
আজকের এই সময় তেইশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবরদের মধ্যে আপনি এই সম্পর্কের ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে মুক্ত হবেন এবং নতুন এক অধ্যায় শুরু হবে। সম্পর্ক ঠিক হওয়া মানে শুধু পুরনো মানুষের ফিরে আসা নয়, এর মানে আপনি নিজেকে আবার ভালোবাসতে শুরু করবেন। আপনি ক্ষমা করতে শিখবেন। আপনি বুঝবেন কারো অভাব মানেই আপনার অপূর্ণতা নয়। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের মনে এক পরিবর্তন আসবে। কারো জন্য কষ্টে থাকা নয়, বরং যাদের উপস্থিতি আপনাকে হালকা করে তেমন মানুষকে আঁকড়ে ধরা। যেখান থেকে শুধুই দুঃখ এসেছে সেখানে না ফেরার সিদ্ধান্ত নেওয়া। এই সময় আপনাকে নিয়ে তিনটি সম্ভাব্য পরিবর্তন ঘটবে। এক, এক পুরনো সম্পর্ক হঠাৎ ফিরে আসবে। কোনো পুরনো প্রিয়জন যার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ছিল হঠাৎ করে যোগাযোগ করতে চাইবে। সে হয়তো শুধু কথা বলতে চাইবে কিংবা হয়তো ক্ষমা চাইবে। তার ভেতরে থাকবে কিছু অনুশোচনা, কিছু অপূর্ণতা, আর আপনি হবেন তার মনে পড়া স্মৃতি। তবে এবার আপনার হাতে থাকবে পছন্দের ক্ষমতা। যদি সে সত্যিই পাল্টে গিয়ে ফিরে আসে, আপনি চাইলে গ্রহণ করবেন। আর যদি না আসে, আপনি এবার নিজেকে ছিঁড়ে ফেলে নয়, শান্তভাবে বিদায় জানাবেন। দুই, এক নতুন সম্পর্কের সূচনা হতে পারে। আপনার জীবন যতটা একঘেয়ে হয়ে উঠেছিল আপনি ভাবতেই পারছেন না, হঠাৎ কোথা থেকে যেন এক নতুন আলো প্রবেশ করবে। হয়তো কেউ আপনার পাশে ধীরে ধীরে দাঁড়িয়ে যাবে, হয়তো কেউ আপনাকে অনুভব করতে শিখবে, হয়তো আপনার কাজের জগতে কিংবা সামাজিক যোগাযোগে একটা সহজ সম্পর্কের বীজ বপন হবে। এই সম্পর্ক জোর করে গড়া নয়, এটা সময়ের সঙ্গে আপনা আপনি তৈরি হবে। আপনার সম্মতি ছাড়া কিছুই ঘটবে না। তবে মনে রাখবেন, ভালোবাসা যখন নীরবে আসে তখনই তার গলায় সবচেয়ে সুন্দর সুর বাজে। তিন, পারিবারিক সম্পর্কেও আসবে শান্তি ও বোঝাপড়া। এতদিন আপনার পরিবারে কিছু ভুল বোঝাবুঝি, দোষারোপ বা নীরবতা বিরাজ করছিল, কিন্তু এই সময় তার সমাপ্তি ঘটবে। কোনো এক পারিবারিক আলোচনায় অপ্রকাশিত বিষয় উঠে আসবে এবং সমাধানের পথ খুলবে। কেউ কারো প্রতি অভিমান রেখে যে কথা বলছিল না, সেই সম্পর্ক আবার প্রাণ ফিরে পাবে। দাম্পত্য জীবনের ঠান্ডা সম্পর্ক আবার উষ্ণতায় ফিরতে পারে। মা বাবা ও সন্তানদের মধ্যে যোগাযোগ বাড়বে। মানসিক শান্তির বার্তা, আপনি এতদিন নিজের ভেতরেই জ্বলছিলেন।
কারো সঙ্গে রাগ করে কথা বন্ধ, কেউ আপনাকে উপেক্ষা করেছে, এই অভিমান, ব্যথা আর যন্ত্রণার বোঝা জমে জমে আপনার হৃদয়কে ভারী করে তুলেছে। কিন্তু এবার সময় সেই বোঝা নামিয়ে রাখার। শুধু কেউ ফিরে আসবে এটাই সব নয়, আপনার মন নিজের মধ্যে শান্তি খুঁজে পাবে, সেটাই বড় জয়। এই সময় ধ্যান, ভোরের সূর্য দেখার মতো অভ্যাস, বই পড়া কিংবা গান শোনার মতো বিষয় আপনার মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। কি কি লক্ষণ আপনি দেখতে পাবেন এই সময়? রাতে ঘুমের মান উন্নত হতে থাকবে। কম ঘুমিয়ে মন ভালো থাকবে। মন খারাপের চিন্তাগুলো আর আগের মতো আক্রমণ করবে না। মনের ভেতর হঠাৎ করে একটা হালকা অনুভূতি আসবে। অপরাধবোধ ধীরে ধীরে হালকা হবে। এগুলো সবই ইঙ্গিত আপনি ভালো আছেন, আপনি সেরে উঠছেন, আপনি এগিয়ে যাচ্ছেন। এবার করণীয় কি? প্রতিদিন পাঁচ মিনিট সময় নিয়ে নিজের অনুভূতির ডায়েরি লিখুন। প্রতিদিন পাঁচটা কথা বলুন যেগুলোতে আপনি কৃতজ্ঞ, গ্র্যাটিটিউড। পুরনো কারো প্রতি ক্ষোভ থাকলে সেটাকে লিখে কাগজ ছিঁড়ে ফেলে দিন। নিজেকে মেনে নিতে শিখুন, আপনি যেমন ঠিক তেমনই যথেষ্ট। সম্পর্কের ব্যথা ভুলে নতুন প্রেম ও শান্তির পথে পা রাখুন। এখন আপনি আর কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে ছোট করবেন না। আপনি নিজেই নিজের প্রথম প্রেম হবেন। এবং তবেই প্রকৃতি ঠিক এমন কাউকে আপনার জীবনে আনবে যে আপনাকে কোনো শর্ত ছাড়া ভালোবাসবে। এই সময়টা, এই পরিবর্তনটা, এই আত্মিক রূপান্তরটা বিনা কারণে হচ্ছে না। এটা আপনার পুরনো কষ্টের পুরস্কার। এটা সেই অপেক্ষার দাম যা আপনি এতদিন ধরে দিয়ে এসেছেন। বন্ধুরা, আপনি নিজেই হয়তো খেয়াল করেছেন, যত কষ্ট আপনি গত কয়েক বছর পেয়েছেন তা শুধু আপনার হৃদয়কেই নয়, আপনার শরীরকেও ক্লান্ত করে ফেলেছে। আপনি হয়তো আগে এত ক্লান্ত বোধ করতেন না। ছোট কাজেই যেন শরীর ভেঙে পড়ে, ঘুম ঠিকমতো হয় না, মন সব সময় চঞ্চল, দুশ্চিন্তায় ভরা, বুক ধরফর করে মনে হয় যেন কিছু একটা খারাপ হবে। এই সব অনুভূতি আসলে মানসিক ও শারীরিক অস্থিরতার ইঙ্গিত। কিন্তু এবার সময় হয়েছে নিজেকে পুনরুদ্ধার করার। তেইশ সেপ্টেম্বর থেকে শুরু করে পনেরো অক্টোবর পর্যন্ত গৃহস্থ গ্রহের অবস্থান, বিশেষ করে শনি ও চন্দ্রের শুভ সংযোগ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এমন এক আশীর্বাদ নিয়ে আসছে, যার মাধ্যমে শরীর ও মনের ভারসাম্য আবার ধীরে ধীরে ফিরতে শুরু করবে। এই সময় আপনার জীবনে তিনটি বড় স্বাস্থ্য সম্পর্কিত পরিবর্তন আসবে। এক, শরীরের ভেতর জমে থাকা রোগ ও ক্লান্তি দূর হতে শুরু করবে। যাদের দীর্ঘদিন ধরে হজমজনিত সমস্যা ছিল, ধীরে ধীরে তা স্বাভাবিক হতে শুরু করবে। মাথা ব্যথা, পিঠে ব্যথা, দুর্বলতা বা অনিদ্রার সমস্যা কমে আসবে। যে কষ্টগুলো আপনি অশরীরী মনে করতেন, সেগুলো আসলে মানসিক চাপে জমে থাকা অসুখ ছিল, তা এবার হালকা হয়ে যাবে। আপনি নিজেই খেয়াল করবেন, আগের মতো ঘুম না এলেও ঘুম যখন আসবে তা আরামদায়ক হবে। সকালে ঘুম ভেঙে যাওয়ার পর মাথা হালকা লাগবে। মন খারাপের অনুভূতি আগের মতো তীব্র হবে না। দুই, একটি বিশেষ বার্তা, আপনার শরীর আপনাকেই ডাকছে। এই সময় আপনি আপনার শরীরকে আরও বেশি অনুভব করবেন। বুকের ভেতর এক হালকা প্রশান্তি, শরীর চলতে চাইছে, হাঁটতে ইচ্ছা করছে, নিজের দিকে একটু সময় দিতে মন চাইছে। এই অনুভবগুলি এমনি এমনি আসবে না। এই সময় গ্রহের অবস্থান এমন হবে যে আপনার শরীর ও আত্মা আপনাকে ডাকবে নিজের দিকে ফিরিয়ে আনতে। আপনার দায়িত্ব শুধু এটুকুই, এই ডাকে সাড়া দেওয়া। তিন, আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আপনি নিজেকে নতুন করে গড়তে চাইবেন। যতদিন শরীর ক্লান্ত থাকে, মনও ততদিন দুর্বল থাকে। কিন্তু এবার আপনি নিজের মধ্যে যে পরিবর্তন দেখতে পাবেন তা শুধু শারীরিক নয়, মানসিক দৃঢ়তাও এনে দেবে। যেসব কাজ আপনি এতদিন পিছিয়ে রেখেছেন, এবার সে কাজ শুরু করতে সাহস পাবেন। যেখান থেকে ভয়ে পিছিয়ে গিয়েছেন, এবার মুখোমুখি হতে পারবেন। আয়নায় তাকিয়ে আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাস খুঁজে পাবেন। আপনি হালকা হবেন, কিন্তু দুর্বল নন, বরং আপনার স্থিরতা হবে আপনার শক্তি। কি কি লক্ষণ আপনি পাবেন এই আত্মিক শারীরিক পুনর্জন্মের সময়? একাকিত্ব আর অস্বস্তিকর লাগবে না, শরীরে এক ধরনের আরাম অনুভব করবেন। সকালে উঠে কিছু সময় নিজের জন্য রাখতে ইচ্ছা হবে, চিন্তার ওজন হালকা হবে, মুখে ও চোখে আলোর ছায়া ফুটে উঠবে। আপনি যা পরবেন তাতেই নিজেকে সুন্দর লাগবে। কি করবেন এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করতে? এক, ছোট এক্সারসাইজ বা স্ট্রেচিং শুরু করুন। সকালবেলা পাঁচ মিনিট হলেও হাঁটুন, শরীরকে নড়াচড়া করান। এই নড়াচড়াই আপনার ভেতরের জড়তা ভাঙবে। দুই, সকালে উঠে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে প্রার্থনা করুন। প্রার্থনা মানে কেবল মন্ত্র নয়, বরং নিজের জন্য একটি শুভ কামনা। আজ আমি শান্ত থাকব, আজ আমি নিজের যত্ন নেব, আজ আমি ভালো থাক। তিন, ডিজিটাল ডিটক্স করুন। সকালে উঠে কিছুক্ষণ ফোন না দেখা, রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে স্ক্রিন বন্ধ করে দেওয়া। এই অভ্যাস আপনার মস্তিষ্ককে বিশ্রাম দেবে। চার, যতটা পারেন নিজের হাতে রান্না করা স্বাস্থ্যকর খাবার খান। এই সময় আপনার হজম শক্তি ধীরে ধীরে স্বাভাবিক হবে, তাই বেশি মশলা বা বাইরের খাবার কমিয়ে দিন। এই সময় আপনার আত্মবিশ্বাস কোথায় কোথায় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনি নতুন প্রজেক্ট হাতে নিতে সাহস পাবেন। পারিবারিক আলোচনায় আপনি নিজের মত প্রকাশ করতে পারবেন। নিজের শরীর সম্পর্কে আপনি আয়নায় নিজেকে ছোট করে দেখবেন না। সমাজে আপনি নিজের জায়গা নিয়ে গর্ব অনুভব করবেন। নিজের সঙ্গে এই কথাগুলো প্রতিদিন বলুন। এক, আমি যেভাবেই আছি সেভাবেই সম্পূর্ণ। দুই, আমার শরীর আমার ঘর, আমি এর যত্ন নেব। তিন, যা কিছু হয়েছে তার জন্য আমি নিজেকে দোষ দেব না। চার, আমি আবার হাসতে পারি, আবার স্বপ্ন দেখতে পারি। পাঁচ, আজ আমি নিজেকে একটু বেশি ভালোবাসব। বন্ধুরা, আপনি যদি আজ শুধু নিজের শরীরকে একটু সময় দেন, তাহলে শরীর আপনাকে পুরো জীবন সময় দেবে। শরীর, মন, আত্মা এ তিনের মধ্যে যতটা ভারসাম্য আনবেন, আপনার জীবনে ততটাই শান্তি আসবে। এই সময় আপনাকে সেই ভারসাম্য ফিরিয়ে দেওয়ার সুযোগ দিচ্ছে। গ্রহণ করুন, গ্রহণ করুন সম্পূর্ণ হৃদয় দিয়ে।